আজকে আমরা লালন শাহের মাজার সম্পূর্ণ ঘুরে দেখব। এটি অবস্থিত কুষ্টিয়া শহরের পূর্ব দিকে কালীগঙ্গা নদীর তীরে লালন শাহের মাজার। লালন শাহ যখন এখানে আসে তখন তার বয়স ছিল নয় কি দশ এবং সে জীবন দশায় বেঁচে ছিলেন একশো ষোলো বছর।
লালন সাঁইজির মাজার শরীফ,
এখানেই বছরে মেলা বসে এবং লালন ভক্তরা এখানে জড়ো হয় সবাই এসে। এবং এখানে লালনের মাজার সহ আরও বত্রিশ জন তার মুরিদ মুরিদের মাজার এখানে রয়েছে। সেটা আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
Lalon সাঁইজির দোতারা,
সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবেন, অবশ্যই দেখতে পারবেন সব কিছু।
যেটাতে উনি গান করতেন।
এখানে যে লালনের যে মুরিদের মাজারগুলো রয়েছে সেগুলো লালনের নিজ হাতে সতেরো জন মুরিদের মাজার রয়েছে এবং তাদের মাধ্যমে যে মুরিদগুলা হয়েছে তাদেরও মাজার এখানে রয়েছে আরও পনেরো জনের। আমরা সব মাজারগুলা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আসলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাওয়া হবে, এর কারণে সবার নাম পড়ে দেখতে পারলাম না এবং বলতে পারলাম না। আপনারা অবশ্যই জুম করে চুলো করে দেখে নেবেন সবার নাম। এখানে যেগুলা মাজার দেখাইছি এটা হলে লালনের মাজারের পাশে যে সতেরো জন মুরিদের মাজার রয়েছে সেগুলা, বাকিগুলা লালনের মাজারের একটু পাশে রয়েছে। এগুলো আপনারা দেখতে থাকুন। এবং যে ঘরটা আপনারা দেখতেছিলেন সেই ঘরের ভিতরে লালন এবং লালনের পালক মাতার সমাধিস্থল রয়েছে। আমরা এগুলা ঘুরে ঘুরে দেখব। আশা করি আমার ভিডিওর সাথে থাকবেন আপনারা। এখানে বছরে দুইবার মেলা বসে, একটি হলে মার্চে এবং অন্যটি সেপ্টেম্বরে। এখানে মার্চ এবং সেপ্টেম্বরে হাজার হাজার দর্শক এবং তার যে ভক্তবৃন্দ তারা এখানে আসে। আমরা এখন লালনের যে স্মৃতি বিজড়িত যে সব ছবি এবং লালনের ব্যবহৃত যে আসবাবপত্র মিউজিয়ামে রাখা হয়েছে সেগুলা ঘুরে ঘুরে দেখব। এখানে লালন সাঁইয়ের কিছু চিত্রকর্ম তৈরি করে এখানে রাখা হয়েছে এই মিউজিয়ামে। পাশেই যে চিত্রকর্মটি রয়েছে এটা লালন সাঁই বেঁচে থাকাকালীন এটা চিত্রকর্ম অঙ্কন করা হয়েছিল। এবং লালনের যে ব্যবহৃত জুতা সেটি এখানে খরম জুতা সেটা রাখা হয়েছে এই মিউজিয়ামে।
লালন শাহের জুতা,
এবং সে ব্যবহৃত যে আসবাবপত্র, গ্লাস, জগ, এসব জিনিস এখানেও রাখা হয়েছে। এবং লালনের ব্যবহৃত আরও ওই যে ঘরের চাবি সেগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে।
এবং সে তামুক খেয়েছে, সে তামুকের যে আসবাবপত্র সেটা রাখা হয়েছে এবং লালনের ব্যবহৃত যে একতারাটা সেটাও এখানে সংরক্ষণ করা রাখা হয়েছে ভবিষ্যৎ প্রজন্মকে দেখানোর জন্য। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন ঘুরে ঘুরে। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন এবং লালন সম্বন্ধে জানবেন। এখানে একটি লালন ভক্ত তার গান পরিবেশন করতেছে, সেই গানটি আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই মনোযোগ দিয়ে সবাই শুনবেন। ধন্যবাদ সবাইকে।